Journey Alone Shyam চ্যানেলে আবারও একটি নতুন ভিডিওয় সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগতম। কেমন আছেন বন্ধুগণ? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের নিয়ে এসেছি এক ঐতিহ্যবাহী ও মনোরম স্থানে। স্থানটি হলো বেলুড় রাসবাড়ী। বেলুড় নামটা শুনলেই প্রথমেই মনে পড়ে বেলুড় মঠের কথা, তাই না বন্ধুরা? আর সেই বেলুড় মঠের একবারেই কাছে রয়েছে এই ঐতিহাসিক বেলুড় রাসবাড়ী। এই মুহূর্তে চলছে রাসযাত্রা, তাই গোটা প্রাঙ্গণ জুড়ে উৎসবের আমেজ। রঙিন আলো, প্যান্ডেল, মেলা আর নানা ধর্মীয় অনুষ্ঠানের মধ্য দিয়ে মুখরিত হয়ে উঠেছে পুরো রাসবাড়ি চত্বর। শুধুমাত্র রাসযাত্রা উপলক্ষে নয়, আপনারা চাইলে বছরের যে কোনো সময় আসতে পারেন এই রাসবাড়িটি। এই বেলুড় রাসবাড়ি আসতে হলে কিভাবে আসতে হবে চলুন দেখে নিই। হাওড়া থেকে পূর্ব শাখার যে কোনো লোকাল ট্রেন ধরে চলে আসতে হবে বেলুড় স্টেশন। বেলুড় স্টেশনে নেমে স্টেশনের সামনের দিকে এগিয়ে এলেই রয়েছে সাবওয়ে ও ওভারব্রিজ। যে কোনো একটি পথ ব্যবহার করে স্টেশনের বাইরে বেরোতে হবে। স্টেশন থেকে সাবওয়ে ও ওভারব্রিজ দিয়ে বাইরে বেরিয়ে ডান দিকের রাস্তা দিয়ে এগিয়ে এলেই রয়েছে টিকিট কাউন্টার। এই রেলওয়ে টিকিট কাউন্টারের সামনের রাস্তা দিয়ে যে সোজা রাস্তাটি চলে যাচ্ছে, এই রাস্তা ধরে একটু এগিয়ে এলেই ডান দিকে তাকালেই রয়েছে টোটো স্ট্যান্ড। এই টোটো স্ট্যান্ড থেকে টোটো ধরে নিতে হবে আর টোটোয় উঠে বলতে হবে বেলুড় লালবাবা কলেজ মোড় যাব। টোটোয় ভাড়া পড়বে দশ টাকা। এছাড়াও আপনারা চাইলে হেঁটেও যেতে পারেন। হেঁটে সময় লাগবে লালবাবা কলেজ মোড় পনেরো থেকে কুড়ি মিনিট মতন। বেলুড় স্টেশন থেকে টোটো লালবাবা কলেজ মোড়ের সামনে এসে দাঁড়ালো। এটি হলো লালবাবা কলেজ মোড়। এই কলেজ মোড়েই নেমে পড়তে হবে। লালবাবা কলেজ মোড় থেকে ডান দিকের যে রাস্তাটি যাচ্ছে এটি হলো বেলুড় মঠের দিকের রাস্তা। আমাদের যেতে হবে এই বাঁ দিকের রাস্তা ধরে। এই বাঁ দিকের রাস্তা ধরে দু চার পা এগিয়ে আসতেই রাস্তার ডান দিকে চোখে পড়ল একটি তোরণ। এই তোরণটি হলো বেলুড় রাসবাড়ির প্রবেশ তোরণ। এখন আমি রাসবাড়ির প্রবেশ তোরণের ভিতর দিয়ে রাসবাড়ির দিকে হেঁটে এগিয়ে যাচ্ছি। আর দু তিন মিনিট হেঁটে এগিয়ে আসতেই রাস্তা থেকেই দেখা যাচ্ছে রাসবাড়ির প্রবেশদ্বারটি। রাসবাড়ির সামনের যে বড় প্রবেশদ্বারটি সেটি এখন বন্ধ রয়েছে। প্রবেশদ্বারের বাঁ দিকে রয়েছে আরেকটি প্রবেশদ্বার। এই বাঁ দিকের প্রবেশদ্বার দিয়ে এখন প্রবেশ করছি রাসবাড়ির ভিতরে। আর রাসবাড়ির ভিতরে প্রবেশ করেই সামনেই দেখা যাচ্ছে নবরত্ন একটি মন্দির।
নবরত্ন মন্দিরের সামনেই রয়েছে একটি বিশাল বড় নাট মন্দির। নাট মন্দির ও মন্দিরের মাঝখানে রয়েছে মন্দিরে ওঠার জন্য সিঁড়ি, আর মন্দিরের পিছন দিকে রয়েছে গোলাকার একটি রাসমঞ্চ। রাসমঞ্চে ওঠার জন্য রয়েছে সিঁড়ি, আর সিঁড়ি দিয়ে রাসমঞ্চে উঠে এলেই গোলাকার রাসমঞ্চের চারিদিকে রয়েছে রাধাকৃষ্ণের যুগল মূর্তি এবং রাসমঞ্চের মাঝখানেও রয়েছে রাধাকৃষ্ণের যুগল মূর্তি ও যুগল মূর্তির সামনে দাঁড়িয়ে রয়েছে অষ্টসখী। রাসমঞ্চ দর্শন করে এখন চলে এসেছি মূল মন্দিরে, অর্থাৎ রাধারমণজির নবরত্ন মন্দিরে। মন্দিরের উচ্চতা চল্লিশ ফুট। এই রাসবাড়িটি নির্মাণ করেছিলেন জোড়াসাঁকোর দা পরিবারের পূর্ণচন্দ্র দা মহাশয়। বেলুড় মঠ প্রতিষ্ঠারও বহু আগে এই রাসবাড়িটি তৈরি হয়েছিল। এখন আমি রাধারমণজির মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করছি। মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করেই উপরের দিকে তাকালেই রয়েছে সুন্দর একটি ঝাড়বাতি। এই মন্দিরের গর্ভগৃহে রয়েছেন কোষ্ঠী পাথরের কৃষ্ণমূর্তি ও অষ্টধাতুর রাধা মূর্তি। রাধাকৃষ্ণের যুগল মূর্তির ঠিক মাঝখানে রয়েছে নারায়ণশিলা। নারায়ণশিলার ডান দিকে এবং বাঁদিকে রয়েছে ছোট ছোট গোপাল ঠাকুরের মূর্তি। প্রতিদিন নিত্য পূজা হয় এখানে, আর বিশেষ করে রাসযাত্রা ও জন্মাষ্টমীতে হয় বিশেষ পূজা। মন্দিরের সাথেই মন্দিরের পিছনের দিকে রয়েছে ভগবানকে নিবেদন করার জন্য ভোগের ঘর। নবরত্ন মন্দিরের পিছনের দিকেই রয়েছে রাসমঞ্চ, আর রাসমঞ্চের পরেই রয়েছে রাসবাড়ির গার্ডেন হাউস। সামনের এই যে সাদা বাড়িটি, এটি হলো রাসবাড়ির গার্ডেন হাউস। স্বামী বিবেকানন্দ শিকাগো থেকে ফেরার পর তার প্রথম সংবর্ধনা অনুষ্ঠান হয়েছিল এই রাসবাড়িতেই। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভগিনী নিবেদিতা সহ বহু গুণী ব্যক্তিত্ব। একথা ভাবলেই যেন ইতিহাস চোখের সামনে জীবন্ত হয়ে ওঠে। নবরত্ন মন্দিরের ডান দিকে সোজাসুজি রয়েছে রাসবাড়ির ক্লক টাওয়ার। বারোটি স্তম্ভের ওপর দাঁড়িয়ে থাকা এই টাওয়ারের ঘড়িটি আজও সময়ের সাক্ষী হয়ে আছে। ঘড়িটির উপর দিকে তাকালে ঘড়িটির মধ্যে শ্রী শ্রী রাধারমণজির মন্দিরের কথা লেখা আছে এবং মন্দিরের তারিখটাও লেখা রয়েছে, যেটা মন্দির স্থাপনের কথা নির্দেশ করছে। ক্লক টাওয়ারের বাঁদিকে রয়েছে তিনটি আটচালা বিশিষ্ট শিব মন্দির, আর শিব মন্দিরের ঠিক শেষে রয়েছে একটি নহবতখানা। ক্লক টাওয়ারের ডান দিকেও রয়েছে আরও তিনটি আটচালা বিশিষ্ট শিব মন্দির, আর শিব মন্দিরের শেষে এদিকেও রয়েছে একটি নহবতখানা।
এখানে মোট ছয়টি শিব মন্দির রয়েছে। প্রতিটি মন্দির আটচালা ধাঁচের, আর মন্দিরের ভেতরে রয়েছে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ। শিব মন্দিরের শেষে দুধারে রয়েছে দুটি নহবতখানা। এই নহবতখানা থেকেই আগে সানাই বাজানো হতো। রাসবাড়ির পিছন দিয়েই বয়ে চলেছে গঙ্গা। গঙ্গার বাঁদিকে দেখা যাচ্ছে বালির ব্রিজ। গঙ্গার ডান দিকে রয়েছে বেলুড় মঠ। সন্ধ্যা নামতেই রাসবাড়ির মন্দিরের পরিবেশ একদম অন্যরকম লাগছে। অপরূপ সুন্দর লাগছে মন্দিরের চারিপাশের পরিবেশ। রাসযাত্রা উপলক্ষে মন্দিরগুলিকে বিভিন্ন এলইডি লাইট দিয়ে সাজানো হয়েছে। রাসবাড়ির আলোয় আলোকিত মন্দির যেন আরও মোহনীয় দেখাচ্ছে। এখন মন্দিরে শুরু হয়েছে সন্ধ্যা আরতি। বেলুড় রাসবাড়ী সারা বছরই দর্শনার্থীদের জন্য খোলা থাকে। সকালে খোলে সাড়ে ছটা থেকে সকাল সাড়ে নটা পর্যন্ত, আর বিকালে খোলা থাকে চারটে থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত। আপনারা চাইলে এই সময়ের মধ্যে এসে পুজোও দিতে পারেন বা কিছুক্ষণ নিরিবিলি সময় কাটিয়েও যেতে পারেন। বেলুড় মঠ এলে একদিন বিকেলের দিকে একটু সময় বের করে এই বেলুড় রাসবাড়ী অবশ্যই ঘুরে দেখবেন। আমি কথা দিচ্ছি, জায়গাটা আপনাদের মন ছুঁয়ে যাবে। বেলুড় রাসবাড়িতে প্রবেশের জন্য কোনো প্রবেশ মূল্য নেই। রাস উপলক্ষে রাসবাড়ির প্রাঙ্গণে বসেছে মেলা। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার প্রিয়জনদের শেয়ার করবেন। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো ঠিকানায় নতুন কোনো ভিডিও নিয়ে। এখানেই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার।